Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো 8th December, রবিবার। তো এখন মোটামুটি ওই 7টার মতো বাজে। তো সন্ধেবেলায় খুব খিদে পেয়েছিল, কি খাবো কি খাবো করে ঘরে সেরকম কিছু ছিল না, মানে ছিল মুড়ি টুড়ি ছিল, বাট সেরকম কিছু ছিল না। তো অল্প একটু পাস্তা ছিল আর সয়াবিন ছিল, তো সেটাই আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি আর একটা ডিম নিয়ে নিয়েছি, যেহেতু একদম অল্পই পাস্তা। তো আর এদিকে দুটো আলু আমি ভেজে নিচ্ছি, দুটো আলু কুচি কুচি করে কেটে আমি ভেজে নিচ্ছি, যেহেতু পাস্তাটা কম। আর এদিকে দেখো মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে আলুগুলো। তারপরে আমি পেঁয়াজটাও ভেজে নিলাম, নিয়ে এবার আমি ডিমটা ফাটিয়ে দিলাম। তো দেখো ডিমটা কিন্তু দেখতে কি ভালো লাগছে, একদম পোচের মতো হয়ে এসছে। এবারে ভাজা আলুর সাথে ডিমটা আমি মিক্সড আপ করে নেব। তারপরে 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস আর 1 চামচ টমেটো সস আমি এর সাথে মিক্সড আপ করে নেব। এবারে সেদ্ধ করে রাখা পাস্তা আর সয়াবিনটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে হালকা নুন আর হলুদ দিয়ে আমি এটাকে মিক্সড আপ করে নিয়ে পাশ দিয়ে অল্প একটু কাঁচা তেল দিলাম। কাঁচা তেলটা ভাজা ভাজা হয়ে এলে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে, তো দেখো আমার কিন্তু পাস্তা একদম রেডি। তিনটে বাটিতে নিয়ে নিয়েছি, এবারে মাকে দেব। তো দেখো মাকে দিয়ে দিলাম, তো মা তো খেয়ে বলেছে ভালোই হয়েছে। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো আজকের মতো টাটা।